একটা আরসিসি ব্রিড খুঁজতেছি, এইটা না? খুঁড়ে সমস্যা নাকি?
এই যে পিছনে এই ফুটটা বাঁকা,
হুম,
এই ফুটটা খুবই সমস্যা।
গরু তো মিলাইছিলাম,
আড়াই ঘর ভাড়া দিয়ে আসি আসি ঘরাই।
আসলে গরু একটা পাইলাম, কিন্তু সব থেকে ঠিক আছে, খুঁটটা বাঁকা মনে হচ্ছে নাকি? এরকম আসলে অসংখ্য গরু রয়েছে এখানে দর্শক, কিন্তু আমরা খুঁজতেছি হচ্ছে রেড চিটাগংটা, কিন্তু সবসময় বাজারে পাওয়া যায়, কিন্তু আজকে কিন্তু আমরা পাচ্ছি না। চলেন একটু আমরা এদিক যাই, যে এক গরুগুলো খুঁজি। এদিকে কিন্তু আর বেশ ভালো কিছু গরু আছে। ভাই কত চাইছেন এটা? চাওয়া দাম, বেচা দাম কেমন ভাই? পঁচাশি বেচা দাম। এগুলো কি আপনাদের? আচ্ছা মুরব্বী কত চাইছেন এটা? একাশি, এক লাখ আশি। আচ্ছা, বাছুর সহ। দুধ কেমন হয় এটার? পাঁচ লিটার হয়। আচ্ছা, পাঁচ লিটার দুধের দেখাই এদিকে। এক লাখ আশি চাইছে আর কি, হয়তো দু চার পাঁচ হাজার দশ হাজার কমবে আর কি, আপনারা যদি নিতে চান আর কি। গরু রয়েছে, গরুর কন্ডিশনও দেখলাম ভালোই। এদিকে এগুলো রয়েছে, এদিকে আরো বেশ কিছু গরু আছে। এগুলো আছে পঞ্চাশ তিরিশ চল্লিশের মধ্যে ছোট গরুগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এদিকে যদি দেখাই, এদিকেও একটা কত চাই একটু দেখি। মুরব্বী এটার দাম কত চাইছেন? এটা
এর দাম চাই এক লাখ পনেরো,
এক লাখ পনেরো চাইছেন। বেচবেন কত বেচা এটা?
বেচুম বিরানব্বই হাজার, পঁচাশি হাজার মূল্য।
বিরানব্বই হাজার, পঁচাশ হাজার মূল আছে। বাজা হয়ে গেছে না?
জি বাজার কি মাংস তিন
বাজা হয়েছে না? বাজা মাংসের জন্য নেবে। ওজন কি তিন মণ প্লাস হবে?
সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ। আচ্ছা আচ্ছা, ওজনের আইডিয়া নিলাম। এদিকে আসলে এগুলো এরকমই ষাট সত্তর আশি পঁচাশি। দেখা একটু বেশ ভালো লাগতেছে গরুর কন্ডিশন। এগুলো এরকমই দর্শক, এই যে গরুগুলো দেখছেন এগুলো চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে মূলামূলি করলে হয়তো নিতে পারবে। ভালো লাগতেছে, গরুর কন্ডিশন ভালো, সবকিছু ঠিক আছে। গরু আছে, গরুর আসলে এখানে যে গরুগুলো দেখছি আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এগুলো হচ্ছে আপনার একটু দেশি গরু, দেশি গরুগুলো আসলে বাজা এবং গাভী গরুগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম আর কি। এগুলো নিয়ে চেষ্টা করছি। তো আমি আপনাদেরকে একটু গরুগুলো ভাই এটা কত চাইছেন?
ভাই এটা কত দাম? উনি মনে হয় শুনতে পায় না। ভাই কত এটা, কত এটা? আচ্ছা আপনার না, আসলে গরুর মালিক তো পাওয়া যাইতেছে না। তো দর্শক আমি আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। আমি তো এতক্ষণ আপনাদেরকে অনেকগুলো দেশি গরুগুলো দেখাচ্ছিলাম, আমি আমি আপনাদেরকে একটু এখন যদি দেখানোর চেষ্টা করি যে এখানে ষাঁড় গরু আছে, একটু দেখাই। রাশেদ ভাইয়ের ষাঁড় ষাঁড় গরুগুলো একটু দেখানোর চেষ্টা করবো। রাশেদ ভাই হচ্ছে টাকা গুনতেছে। আরে বাবা, খুব অ্যাগ্রেসিভ। রাশেদ ভাই কি অবস্থা, বেচা হয়েছে? কটা হচ্ছেন আজকে?
আজকে দুইটা করে বিক্রি করলাম,
দুইটা, মাশাল্লাহ। কত করে বেচলেন এগুলা?
একটা বিক্রি করলাম নব্বই, একটা করে বিক্রি করলাম একশো এগারো,
আচ্ছা, কয়টা আনছিলেন আজকে?
চোদ্দোটা করলাম
সত্তরটা, দুইটা গেছে। বেচা বিক্রির অবস্থা একটু ডাউন যাচ্ছে মনে হয়।
ডাউন।
পিছনেগুলো তো আপনাদের মনে হয়।
আমার
আচ্ছা, দুই একটা দাম চলছে।
হ্যাঁ,
এই এগুলোর দাম কত দিচ্ছেন?
এটার দাম পাঁচাশি চাইছি,
চাওয়া দাম, বেচা কেমন?
আশি ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে।
ছেড়ে দেওয়ার ইচ্ছা। একটু দুই একটা গরুর দাম দেন যদি আমাদের। এটা এটা কেমন দাম?
এটা একশো দশ,
একশো দশ চাওয়া, নামবে কত?
তেমন বেশ কম না ভাই, এরকম আর কি।
পাঁচ হাজার। ওজন কেমন আছে এটা?
সাড়ে তিন মন ইনশাল্লাহ, সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ আছে।
কেউ চ্যালেঞ্জ করলেও চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জ আছে।
চলে চলে সাড়ে তিন মণ আছে। আরে এগুলো
সত্তর
এক সত্তর হাজার চাওয়া
হুম, চাওয়ার বিক্রি এক,
এক। আর এটা লালটা তো মাশাআল্লাহ সুন্দর, একশো পনেরো।
একশো পনেরো।
দামাদামি করলে কি না?
এটা দামাদামি হবে না,
একশো পনেরো মাশাআল্লাহ গরু সুন্দর, সুন্দর গরু দেখাই আমি আপনাকে। রাশেদ ভাইয়ের একশো পনেরো গরু বেশ চার্জ নাই না?
দামাদামি চার্জ নাই এটাতে।
আমি ধর আপনার খামারে যাইতেই পারলাম না।
আমার থাকবে না
আর দর্শক আসলে আমরা রাশেদ ভাইয়ের খামারে যেতে চাইছিলাম অনেকবারই, কিন্তু সামনের বার কোরবানিতে আমরা আপনাদেরকে
ইনশাল্লাহ, সামনে হবে, তখন তো আর থাকবে না।
না ইনশাল্লাহ হয়ে যাবে, আমরা একটা সময় করে যাবো আপনার খামারে। রাশেদ ভাই এগুলো কি আপনাদের নাকি বড়গুলো?
হ্যাঁ, এগুলো আমাদের ব্যবসায়িকরা আছে,
আচ্ছা আচ্ছা, গরুগুলো তো দেখছি দর্শক একটু দেখাবো।
আমার ওই ঘরে আছে, বাইরে এখানে দুইটা আছে, এটা আমাদের গ্রামের থেকে আনছে নালাই,
এই ঘরের গরুগুলো একটু দেখা। এটা কার? আচ্ছা সুন্দর গরু এগুলো। এগুলো তো মনে হয় এরকম আশি পঁচাশিতে যাবে না?
এরকম এরকম লাগেও বোধ আন্দাজ।
আচ্ছা লাগে। এদিকে যদি দেখাই একটু আমি আপনাদেরকে দর্শক, যে এদিকের যে অবস্থা, যে রাশেদ ভাইয়ের গরু আমি ঢুকে এগুলো আমি গরু দেখে চিনছিলাম। এটা কত রাশেদ ভাই?
একশো পনেরো শেষ, চাওয়া চাওয়া পাওয়া একশো পনেরো।
চাওয়া আর নাই, আর নাই নিচে চাওয়া আর নিচে নামবে না। ওজন কেমন আছে একটু ধারণা যদি দেন।
এটা ভাই, এটা কিন্তু ওজন হিসেব করতে হলে তিন মণ দশ কেজি হবে এটা ওজন।
তিন মণ দশ কেজি হবে।
হ্যাঁ, এটা কিন্তু গরু কোয়ালিটি আরসিজি গরু অরিজিনাল।
অরিজিনাল আরসিসির কি এই ব্রিড করা?
হ্যাঁ হ্যাঁ,
শাহীওয়াল ব্রিড করা আরসিসির। হ্যাঁ আরসিসি শাহীওয়াল।
এটা আমি ওটা একটু দেখলে বুঝবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এটা আরসিসির সাথে
এটা সাড়ে তিন মণ হবে
কাছাকাছি।
কাছাকাছি, সাড়ে তিন মনের কাছাকাছি আছে। এগুলো এটা কেমন আছে ভাই?
এটা একশো পাঁচ।
না বলা যাবে না, ফিক্সড ফিক্সড একশো পাঁচ।
না, ফিক্স ফিক্স।
আর এটা কত?
এটা একশো।
একশো বড় বড়। এটা তো মনে হয় আদাত মনে হয়, এদিকে তো আদাত আদাত মনে হচ্ছে, প্রায় গরু আদাত।
আদাত আদাত। আমার আজকে প্রায় করে আদাত। দাঁত তিল হলে কয়েকটা করে বিক্রি করতে হতো।
রাশেদ ভাই নাম্বারটা দেন, ফোন নাম্বারটা দেন।
এটা আছে zero one eight two nine nine eight three five zero five.
G Five zero five. দর্শক রাশেদ ভাইয়ের নাম্বার অনেকেই কিন্তু ফোন দেন, ফোন দেয় তো, ফোন দেয় না?
অবশ্যই দেয়, অবশ্যই।
তো কি অবস্থা, বিরক্ত করে না?
মাঝে মধ্যে তো হবে, এটা স্বাভাবিক। কাস্টমার বিরক্ত করলে এটা বিরক্ত না।
বিরক্ত, হ্যাঁ এটা হচ্ছে ব্যবসা, কাস্টমার লক্ষ্মী দোকানদার পেঁচা, একটা কথা আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা এটা কত চাইছেন?
একশো পাঁচ
একশো পাঁচ। আর যাবে না নিচে? একশো পাঁচই লাগবে। ওজন কেমন আছে এটা?
সাত তিন।
সাড়ে তিন মণ।
আবার কেউ যদি আপনার চ্যানেলে চ্যালেঞ্জে যায়, চ্যালেঞ্জে আছে, ওয়েট নিয়ে চ্যালেঞ্জ।
হুম, চ্যালেঞ্জ আছে, ওয়েট নিয়ে চ্যালেঞ্জ, ওয়েট নিয়ে চ্যালেঞ্জ আছে। একদম কনফিডেন্সলি বলতেছে দর্শক, বুঝতে পারতেছে যে এই তিনটা। কালোটা কত?
কারণটা একশো বারো।
একশো বারো। আর নামবে না? ওটা কি ফ্রিজিয়ান?
মাই দেখ মাই দেখ, এটা ফ্রিজিয়ান, এটা মাংসের, এটা চার মণ মাংস হবে।
আচ্ছা, চার মণ হবে। আর এই লালটা
আর হবে পঁচানব্বই,
পঁচানব্বই, এর নিচে আর যাবে না। আর ওই পাশে ডাকতেছে, এটা নাকি আপনার পয়সা?
এটা পঁয়ষট্টি।
দর্শক আসলে অসংখ্য গরু দেখাচ্ছি, কিন্তু প্রতিবার বাজারে যে পরিমাণ গরু থাকে আজকে কিন্তু ওই পরিমাণে গরু নাই, আমরা ওই পরিমাণে গরু দেখতে পাচ্ছিলাম না। এই যে ওই পরিমাণে গরু কিন্তু আজকে দেখতে পাচ্ছি না। তারপরেও আসলে যা আছে আর কি মোটামুটি ওটার মধ্যে যদি একটু দেখানোর চেষ্টা করি, এদিকেও আরো কিছু গরু রয়েছে। আমার আসলে উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে একটু ভালো কিছু গরু দেখানো, যাতে আমি দেখাইতে পারি, আপনারা যাতে নিতে পারেন। এই যে বড় বড় কিছু গরু রয়েছে, এগুলো বাচ্চা সহ এগুলো। ভাই আপনাদের এগুলো ভাইয়া? ভাইয়া
লোক নাই, সব দোকানে গেছে।
আচ্ছা লোক নাই। গরুগুলো কিন্তু সুন্দর। এটার সাথে মনে হয় এটা বাচ্চা না?
হ্যাঁ বাচ্চা
কত চাইছে বলতে পারেন?
না, ওটা জানি না।
দাম জানেন না। তবে গরু খুব সুন্দর। এটা তো শাহিওয়ালের একটা ব্রিড দেওয়া হয়েছে, এটাও তো শাহিওয়ালের, শাহিওয়াল আছে, শাহিওয়ালের। এটা আবার ফ্রিজিয়ান। তো দর্শক আসলে আমরা সবসময় কিন্তু এই বাজার থেকে আপনাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। ভাই আজকে ওজন দাম কেমন চলছে, মাংসের মন কেমন চলছে বাজারে?
আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ এরকম চলছে। মূলামূলি করলে কি সাতাশে ছাব্বিশে নামবে না?
না না,
আঠাশ তিরিশে যাবে, মানে বত্রিশ বলতেছে বত্রিশ, মূলামূলি করলে আঠাশ তিরিশে যাচ্ছে।
এমনি বত্রিশ লাস্ট।
আচ্ছা দর্শক আমি ভিডিওটা শেষ করব। শেষ করার আগে সবাইকে সবসময় যে কথাটা বলি, আপনারা সরাজমিনে বাজারে আসবেন, বাজারে এসে দেখে শুনে আপনার পছন্দের গবাদি পশুটা আপনারা সংগ্রহ করবেন এবং গরু কেনার আগে অবশ্যই গরুর ব্রিড চেক করবেন এবং গরুর সার্বিক কন্ডিশনগুলো চেক করার পরেই কিন্তু আপনি একটা গরু কিনবেন, দেখে শুনে আপনারা গরু কিনবেন। এবং আমরা যেসব ব্যাপারীদের নাম্বারগুলো আপনাদেরকে দিয়ে দিই, ওনারা কিন্তু ভেরিফাইড করা ব্যাপারী এইসব বাজার।
আমরা প্রত্যেকটা স্থায়ী ব্যবসায়ীদের নাম্বারগুলোই আপনাদেরকে দিয়ে দিই, যাতে করে আপনারা নির্বিঘ্নে এসে গরু সংগ্রহ করতে পারেন। তো এরকমই। তো দর্শক, যারা এই বাজারটাতে চলে আসতে চান তারা কিন্তু আমাদের বন্দরনগর চট্টগ্রাম থেকে যারা এদিকে আসতে চান, আপনারা হচ্ছে আপনার অক্সিজেনের মোড় থেকে সরাসরি হাটহাজারীর বাস, সিএনজি গাড়ি সব ধরনের যাতায়াত ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। জাস্ট আপনারা হাটহাজারী পৌরসভার ভিতরে আসলে স্টেশন বাজারটা বললে আপনাকে যে কেউ দেখাই দেবে হাটহাজারী স্টেশন বাজার। যেহেতু আপনারা রেগুলারই আমি আসি এবং চেষ্টা করি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। এবং যারা পিক আপ এবং পরিবহন নিয়ে চিন্তা করতেছেন, কোনো সমস্যা নেই, এখান থেকে কিন্তু অসংখ্য পিক আপ এবং পরিবহন ব্যবস্থাও রয়েছে। রাস্তাঘাট অনেক ভালো, আপনারা এখান থেকে দরদাম করে আপনার এলাকাতে নিয়ে যেতে চাইলে অন্য আলোচনা করে নিতে হবে আপনাদেরকে। আর আরেকটা বিশেষ যেটা বলবো, আপনারা অনেকেই ভিডিও দেখছেন, আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমাদের প্রায় নয় হাজারের একটা পরিবার। তো আপনাদের প্রতি আসলে আমরা অসংখ্য কৃতজ্ঞ, বিশেষ করে যারা প্রবাসে রয়েছেন, আপনারা একটা ভালোবাসা আমাদেরকে দিচ্ছেন, দেশ বিদেশ থেকে আমাদেরকে ফোন দিচ্ছেন। অনেকের ফোন রেসপন্স করতে পারছি না, আবার অনেকের ফোন রেসপন্স করতে পারতেছি। তো এটার জন্য আমাকে আসলে মাফ করবেন, কারণ অনেক সময় অনেক কাজে ব্যস্ত থাকি, তার কারণে অনেক সময় দেখা যায় যে আমি ভিডিও যখন করি বা কোনো কিছু শ্যুট করি তখন একটু ব্যস্ত থাকি, ফোন ধরা পসিবল হয় না। এখন যে কথা বলছি এখনও কিন্তু আমি ফ্লাইট মোডে আছি, যার কারণে আমার ফোনে কোনো প্রকার কল আসছে না। তো আপনারা পরবর্তীতে আবার ট্রাই করবেন ইনশাল্লাহ, আমি আশা করব। আর অনেক ব্যাপারই আছে যারা ফোন নাম্বারটা একটু ভুল দেয়, তো এটার জন্য আসলে আমাদের কিছু করার থাকে না। একজন পার্সন যখন ভুল নাম্বার দেয়, আমরা তো চেষ্টা করি আপনাদেরকে জানানোর জন্য, কিন্তু উনি ভুল দিলে তো আসলে আমাদের কিছু করার থাকে না। অনেক এক ভাই কিন্তু সকালে কমেন্ট করেছেন, আমি পড়লাম কমেন্টগুলো, কোনো এক ব্যাপারে একটা ভুল নাম্বার দিয়েছেন, বিশেষ করে হচ্ছে সরকার হাটের মনে হয় ভিডিওটাতে। তো আসলে আমরা চেষ্টা করবো পরবর্তীতে কারেকশন করে সঠিক নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। তো দয়া করে আপনারা একটা করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিও।